বন্ধুরা, আজকে আমরা পুজো দিতে যাচ্ছি জগন্নাথ বাবার মন্দিরে। সবাই না অন্য অটোয় যাবো, ওনার অটোটা হবে না, ওনার অটোয় ফিরবো, ফোন করেছিলাম। এই যে এখানে সবাই রেডি, চলো আমরা অটো বলি, অটো দেখি, দাঁড়াও এসো, এখানে মন্দির অবধি যাব। এই যে এখানে আসছে এরা, মা আছে, মাসি আছে। মোড়টার কাছে নামিয়ে দিয়েছে অটো থেকে। তারপর আমরা সোজা গিয়ে সামনে মন্দির, একটুখানি হেঁটে যেতে হবে 2-3 মিনিট, ঠিক আছে? আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে এত কাশি হচ্ছে না, কালকে সাইট সিন গেছিলাম, হালকা করে একটা চাদর নিয়ে যাওয়া উচিত ছিল। এখানে ঠান্ডা নেই, বাট টোটোর ঠান্ডাটা লেগেছে, কাশি হচ্ছে, বুঝতে পেরেছো? চলো হ্যাঁ, গিয়ে দেখাচ্ছি। ভেতরে তো ক্যামেরা করতে দেবে না, বাইরে দিয়ে যেটুকুনি দেখানো দেখাবো।
দেখো এটা মন্দিরে ঢোকার লাইন, যেহেতু আমরা সংক্রান্তির সময় গেছিলাম এই রকম করেছে, আগে করেছে কি বলতে পারবো না। এই লাইন দিয়ে দিয়ে আমাদের মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে। তোমরা সবাই জানো পুরীর মন্দিরের ভেতরে ফোন নিয়ে বা কোনো রকম ক্যামেরা নিষিদ্ধ, ওই জন্য তোমাদের বাইরে থেকেই দেখাচ্ছি পুরীর মন্দির। ওই এদিক থেকে লাইন দিয়ে ওই মন্দিরটাতেই যাব। সামনেটা দেখো সব দোকানপাটগুলো ঘুরিয়ে দিয়েছে। তারপর এই ফার্স্ট আমরা এলাম, তখন দোকানপাটগুলো অন্যরকম ছিল, তখন আমরা এসেছিলাম। দেখো কত মানে ভক্তগণ সবাই জগন্নাথ দেবকে পুজো দেবে বলে এ করছে। আর এখানে আমি বাবাকে বসিয়ে রেখে, প্রচণ্ড গরম লাগছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমার কাঁধে লাল ঝোলায় আছে আমাদের প্রসাদ, আর ওই পারে আমার বাবা, এই মাসি, মা আর মেশো আসছে।
হোটেলে চলে এসেছি আমি আর মা, আমার বাবা আর মেয়ে ব্রেকফাস্ট করছে। আমরা আর ব্রেকফাস্ট করিনি, একদম লাঞ্চ করব। আমার মেশো শরীর খারাপ হয়ে গেছে, ওই জন্য চলে এসেছি। না চলে এসেছি, কিছু কেনাকাটি করতে যেতে পারিনি, পুরীর সাইডে ঘুরতেও যেতে পারিনি। যাবো বিকেলের দিকে, ধ্বজা ওঠাতে দেখবো, আর কেনাকাটি করবো, নিয়ে যাবো না এদেরকে। ঠিক আছে, একটুখানি শুয়ে রেস্ট নিই, আর জামা ছাড়বো না, এটা পরেই খেতে চলে যাবো। পরে কথা হচ্ছে।
আমি আর মেয়ে এখন খেতে চলে এসেছি, ওরা সব আছে, একটু পরে আসবে। আমার ঘুমও পাচ্ছে আর প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে।
এই মাম্মাম, মাম্মাম, এই লাইটটা না তোমার চোখের মধ্যে মনে হচ্ছে ইয়ে।
ওই জন্য বলেছি আমাকে দে, আমি
আমরা অর্ডার দিয়ে দিয়েছি, দেখো এখানে প্লেট এসে গেল, এরপর আমাদের খাবার এসে যাবে। দেখাচ্ছি তোমাদের কি অর্ডার দিয়েছি। এখানে দিয়েছি বাসন্তী পোলাও, খুব সুন্দর রান্নাবান্না। আর এখানে হয়েছিল মাংস, চিকেনের ঝোলটা জাস্ট ইয়াম খেতে হয়েছিল, তোমরা না খেলে বুঝতে পারবে না। খুব সুন্দর মাংসের ঝোলটা বিশেষ করে, আর পোলাওটাও দুর্দান্ত হয়েছিল।
Thank you. Good evening. এখন হচ্ছে বিকেলবেলা, আমরা যাচ্ছি আবার এতে মন্দিরের কাছে, কারণ বললাম না মেশো শরীরটা খারাপ হচ্ছিল, আমরা তাড়াতাড়ি চলে এসেছি, ওই জন্য এখন যাচ্ছি। একটুখানি ঘুরবো, আর ওই পতাকা ওঠায় 6টার সময়, যদি হয় দেখবো, কপালে থাকলে দেখবো। আমার মেয়ে, এই আমরা আজকে দুজনেই ম্যাচিং ম্যাচিং করেছি। বাবা মা, আমার মাসি আসেনি, কত করে বললাম আসতে, বলে বিকেলবেলা তোরা যখন এখানে আসবি সমুদ্রের ধারে যাব, মন্দিরে আর যাবো না, মন্দিরের ওখানে, ওই জন্য মাসি এলো না, আমরাই এসছি। কিচ্ছু সাজিনি, এই দেখো বাচ্চাদের মতন আমার মেয়ের ক্লিপ লাগিয়েছি। এখানে আমাকে কে চেনে, কেই বা দেখছে, তাই না? চলো, বাবা টাকা দিচ্ছে। আমার মা স্কার্ট পরেছে, দেখো, সরে যা। দেখো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে মন্দিরের, কি সুন্দর লাগছে। আর ধ্বজা ওঠাটা আমরা দেখতে পাইনি গো, কারণ শীতকালে এক টাইম, গরমকালের এক টাইম, এটা আমরা বুঝতে পারিনি, তাই জন্য দেখা হয়নি। মন্দির থেকে ঘুরে চলে এসেছি, এবারে সি বিচের কাছে যাব। মাসি আসবে, মা, আমি, মেয়ে, ব্যাস এই কজন, ঠিক আছে।
নিচে রিসেপশনে বসে।
ভেবো না তোমরা সংক্রান্তিতে পিঠে খাচ্ছি, এটা হচ্ছে ফ্রাইড মোমো। আমার মেয়ে খাচ্ছে আর ওয়া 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 বলছে, জানো তো, আর সত্যি সুন্দর বানিয়েছিল।
কোথায় গেল এরা? এই তো আমারটা। তুই লাবারিসের মতন ঘুরছিস কেন রে এদিক ওদিক?
কি অর্ডার দিচ্ছ? কি অর্ডার দিচ্ছ?
পিৎজা।
আমার টাকাটা খসার নেই বলো।
তোর টাকায় হচ্ছে না।
তুমি কিনে দিচ্ছ? <gasps> আমার প্রিয় মা, এইটা অর্ডার দাও না গো, এটাই অর্ডার দাও না গো। ও মা, এইটা অর্ডার দাও।
এই ব্যাগগুলো কত দাম বল?
ও মা, বলছি এইটা অর্ডার দাও না গো।
ওটাই অর্ডার দিয়ে।
ঠিক আছে।
এই দেখো আমার মেয়েকে পিৎজা খাইয়ে দিলাম, পরে রোজ দেবো।
না, তোমার পয়সা আমি দিয়ে দেবো, আমি তোমাকে খাওয়াবো আজকে। ঠিক করে হাঁটো, পা ঘষে ঘষে হাঁটো।
और में आ गया, সমঝা? খারাপ হয়ে গেছে। এই যে हमारा মেয়ে का डिनर। पिज्जा वाले भाई साहब कितना गंदो पिज्जा भेजा हो। টানু টানু টানু, কেমন রে? তো যা দিবি তাই এরম বলি।
খেয়ে দেখো।
দেখো এখানে আমি পিৎজাটা খাচ্ছি, চিজগুলো পুরো মেল্ট হয়ে গেছে, খুব ভালো লাগছে খেতে। আর ওখানে আমার মেয়ে বলছে গপ গপ করে খাচ্ছ, ক্যামেরায় তোমায় দেখাচ্ছে। আমি যেন বলেছি আমার দর্শকরা সবাই ভালো ভালো খায়, আমার দর্শকরা নজর দেবে না আর কিছু না। দেখো চলো এটাই আমার ডিনার, খেয়ে নিচ্ছি, আর আলাদা করে কিছু দেখালাম না। এই ব্লগটা শেষ করলাম, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, I love you all. এখন এটাই ভয়েসেই বলে দিলাম।